এটা সিএসডিএসিরই একজনের কাছ থেকে আমি গল্পটা শুনেছিলাম, তার জীবনের গল্প।
আচ্ছা। হুম।
সে বলেছিল যে এক্সিট পোল হচ্ছে দিল্লিতে, দারুণ এক্সিট পোল, এবং তাও এক্সিট পোল করতে হলে নির্বাচন কমিশনের একটা চিঠি দরকার হতো, গিয়ে দেখাতে হতো যে আমি এন্টাইটেলড কাউকে জিজ্ঞেস করার জন্য, এই পারমিশনটা আছে।
হুম।
তা সে বলল যে আমি গেলাম, গিয়ে আমাদের বলে দিয়েছে ডিরেকশন হচ্ছে প্রতি পাঁচজন বেরোবে, তারপর একজন করে জিজ্ঞেস করবে। সে বলল আমি গিয়ে একটা পুলিশের লোককে দেখিয়ে বললাম যে দেখো নির্বাচন কমিশনের আমার কাছে চিঠি আছে, আমি এরকম প্রতি পাঁচজনের পর একজনকে জিজ্ঞেস করব, তুমি ব্যবস্থা করো। দেন বললো যে ঠিক আছে, একটা টেবিল পেতে আমাকে বসিয়ে দিল, প্রতি পাঁচজন পর একজন করে বেরোচ্ছে, পুলিশ তাকে ধরে নিয়ে আসছে, আমি তাকে প্রশ্ন করছি, উত্তরগুলো নিয়ে আমি বীর দর্পে প্রায় আঠাশ তিরিশটা করে ফিরেছি ইন্টারভিউ করে।
হুম।
এবার তখন এই পুরোটা দেখছেন যোগেন্দ্র যাদব, তিনি বিভিন্ন লোককে জিজ্ঞেস করছেন যে কটা করে করেছো, কেউ বলছে চারটে করতে পেরেছি, কেউ বলছে ছটা করতে পেরেছি। সেই ব্যক্তি খুব সরাসরি বললেন যে আমি তো, সে বলছে যে আমি তো খুব মনে মনে ফুটছি যে আজকে তো আমি হচ্ছে সবচেয়ে স্টার পারফর্মার, আঠাশটা করেছি। সে বলল আমি আঠাশটা করেছি ইন্টারভিউ।
আচ্ছা। হ্যাঁ।
যোগেন আমার দিকে তাকিয়ে বলল how is it possible, কি করে করলে? তখন পুরো বিষয়টা আমি বললাম। যোগেন বলল ঠিক করেছ, কিন্তু মুশকিল হলো তোমার এই আঠাশটার একটাও আমি কাউন্ট করতে পারবো না, সবটা ফেলে দিতে হবে। বললো কেন? বললো ডেমোক্রেসির বেসিক সত্তাটাই তুমি মানোনি, সেটা হচ্ছে তুমি রিফিউজাল পাওনি, অর্থাৎ তোমাকে কেউ রিফিউজ করবে এটা অবস্থা ছিল না, কারণ একজন পুলিশ তাকে প্রভাবিত করছে যে তোমাকে ইন্টারভিউ দিতে আসছে। অর্থাৎ এই পোল সেগমেন্টটার মধ্যে, টোটালটার মধ্যে যদি কোনো রকম প্রভাব কাজ করে, সেটা ম্যাচিওর করে না।